Ultadanga government sponsor high school এবং সেই স্কুলের সামনে ফলস ভোটের অভিযোগ উঠছিল এবং সেই অভিযোগ পেয়ে যখন Tapas Roy এখানে এসে পৌঁছন, তাকে দেখে কিন্তু বিক্ষোভ দেখানো হচ্ছে এবং গো ব্যাকের স্লোগান দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একদিকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা কিন্তু গো ব্যাকের স্লোগান দিচ্ছেন। কেন গো ব্যাক বলছে?
উনি এসে অশান্তি ছড়ানোর চেষ্টা করছে, ভালো পরিবেশটাকে নষ্ট করার চেষ্টা করছে, ভালো পরিবেশটাকে নষ্ট করার। আমাদের শান্তিরঞ্জন কুন্ডু কর্ম করেছে, তার ফল পাবে। এই মুহূর্তে ওনাকে এখান থেকে বের করে দেওয়া, নাহলে একটা মানুষ সুস্থভাবে।
তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের দাবি যে এই মুহূর্তে কিন্তু ক্যান্ডিডেট, বিজেপি ক্যান্ডিডেটকে বের করা হোক। এবং আমরা দেখতে পাচ্ছি Tapas Roy তিনি কিন্তু ভোটের দিকে,
আরে 100 কোথায়, তো 10 মিটারের মধ্যে। এই 10 মিটার আমি জানি না এটা কারা রয়েছে, দেখতেও পাচ্ছি না। এই কিউআরডি কে বল না এখানে,
বুথের সামনে আপনাকে ঘিরে বিক্ষোভ, এটা কি স্ট্র্যাটেজি?
কিউআরডি কে বল। আরে ভাই বল, বল ক্যান্ডিডেট বলছে আমি।
কি স্ট্র্যাটেজি সব তাপস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ওদের কৌশল, এটাই ওদের কৌশল। না না তা নয়, আমি মনে করলেই ঢুকবো, আমাকে যেতে দেবে না কোথায়, তা নয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ব্যাহত হচ্ছে ভোট, আর মানুষ ভোটাররা তারা শুধু শুধু তারা হ্যারাস্ট হচ্ছে, এই আর কি, আর কিছু
Tapas Roy তিনি বলছেন একটা স্ট্র্যাটেজি, এবং আমরা দেখতে পাচ্ছি Tapas Roy তিনি কিন্তু এগিয়ে যাচ্ছেন। অর্থাৎ যারাই কিন্তু বুথের সামনে বিক্ষোভ দেখাচ্ছে, কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে গিয়ে Tapas Roy এই মুহূর্তে কথা বলছেন এবং তার দাবি যারাই কিন্তু 100 মিটারের মধ্যে এভাবে জমায়েত করছে তাদের এখান থেকে সরাতে হবে।
हम भी नहीं, हम कैंडिडेट होके भी फिर हम नहीं जाते कहीं, इसलिए वोट जो प्रक्रिया चल रहा है वो तो डिस्टर्ब हो रहा, और ये जो लाइन में खड़े हैं ना, ये लोग को भी प्रॉब्लम कर रही है। ठीक है, आप जरा देख लीजिए सब।
ভেতরে কি করছে আমরা দেখতে পাচ্ছি Tapas Roy তিনি কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের কাছে আবেদন জানান যে 100 মিটারের মধ্যে যারা জমায়েত করে রেখেছে তাদের এখান থেকে সরানো হোক।
দিদি জিন্দাবাদ,
দেখতে পাচ্ছি একদিকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা গো ব্যাকের স্লোগান দিচ্ছেন, অন্যদিকে কিন্তু Tapas Roy তিনি কেন্দ্রীয় বাহিনী জওয়ানদের সঙ্গে কথা বলেন এবং বুথের সামনে যে জওয়ানরা ছিল তাদের কাছে আবেদন জানান যে 100 মিটারের মধ্যে যারা জমায়েত করছে তাদের এখান থেকে সরিয়ে দেওয়া হোক। এবং এখন আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে দফায় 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 বিক্ষোভ।